বলা যায় নির্বাসিত বিচ্ছিন্ন জীবন মান, বিষণ্ণতায় আষ্টে পিষ্টে ধরাশায়ী থেকে নিঃসঙ্গতার সমাধিতে দাঁড়িয়ে আছি বহুকাল। নিজেকে ধিক্কার জানাই প্রতি মুহূর্তে মিথ্যা স্বপ্ন দেখার প্রতিবাদে। চারিদিকে ভালোবাসার কৃত্রিমতা, চিন্তা চেতনায় ভাবে ভাষায়। সেই কবে থেকে বসন্ত আর রাঙায় না মনের রাঙিনা, প্রিয় ফুলগুলো আর সগর্বে প্রস্ফুটিত হয় না। ফুলে ফলে প্রকৃতি আর সেই নৈসর্গিক সৌন্দর্য মেলায় না। জীবনের অর্থ খুঁজে বেড়াই ভাবতে ভাবতে, কেবল ক্ষয়ে যায় মূল্যবান সময়টুকু। হৃদয় ভেঙে যায় বারে বারে, কোনো এক সময় প্রতিশ্রুতি ভেস্তে যাবে বলে। তবু স্নেহ মায়া ভালোবাসাবাসি বাঁধে সময়ের সাথে জীবনের প্রয়োজনে। মুমূর্ষ হৃদয় সতেজ হয়ে জেগে ওঠে পুনরায়। আবার গান গাই জীবনের গান, সংগ্রামের গান, বিজয়ের গান। সকল ভাবনা ছিন্ন করে তপস্যার সাধনা চলে অবিরাম নীরবে একাকী। ছুটে বেড়াই স্বপ্নলোকে সুখের ঠিকানায়। কখনো কখনো খুব ভালো লাগে ভাবতে নিয়তির এই অভিশপ্ত জীবনকে। নিঃসঙ্গতার এই পরম আবেশে তবুও অতীত স্মৃতিটুকু থাক চির অম্লান। সান্ত্বনা দেই নিজেকে, যাক এখন না হয় দুঃসময়। আমারও তো একটা বর্ণাঢ্য স্মৃতিময় জীবন ছিল। ভাগ্যাকাশে আজ কালো মেঘের ঘনঘটা, ঝাপসা আলো আধারে নিঃসঙ্গতায় অস্থির মনে স্বস্তি আনে স্বপ্ন দেখায়। হয়তো নতুন দিনের নতুন সূর্যের হাতছানি পূর্বাভাস। মাঝে মধ্যে কোলাহলে খুঁজে ফিরি নতুনের ভিড়ে সোনালি অতীতকে। হয়তোবা এমনি করেই আরেক নতুনকে বিদায় দেব বা দিতে হবে চোখের জলে ভিজে। হে প্রিয় নিঃসঙ্গতা, তোমাকে অভিনন্দন জানাই।